সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রন্ধন শৈলীতে আপনাদের স্বাগতম। দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব plain pulao রান্না। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। plain pulao রান্না করার জন্য আমি যা যা নিয়েছি: পোলাওয়ের চাল দুই কাপ, পেঁয়াজ পেস্ট দেড় টেবিল চামচ, রসুন পেস্ট এক চা চামচ, আদা পেস্ট দুই টেবিল চামচ, বাদাম পেস্ট কোয়ার্টার কাপ, পেঁয়াজ কুচি কোয়ার্টার কাপ, জয়ফল একটার চার ভাগের এক ভাগ, জয়ত্রী এক চিমটি, তেজপাতা চার পাঁচটা, দারুচিনি তিন চার টুকরা, এলাচ চার পাঁচটা, ঘি দুই টেবিল চামচ, গুঁড়া দুধ তিন চা চামচ, চিনি এক টেবিল চামচ, কাঁচামরিচ আট থেকে দশটা, লেবুর রস দুই টেবিল চামচ, তেল আধা কাপ, গোলাপ জল এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে।
প্রথমেই আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিব। পাতিলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। পাতিল গরম হয়ে গেছে, এবার আমি তেল দিব। তেল গরম হয়ে গেছে,
পেঁয়াজ কুচি দিয়ে দেব ব্রেস্তা করার জন্য।
এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের ব্রেস্তা করতে হবে। পেঁয়াজ যখন হালকা লাল হতে শুরু করবে তখন চুলার আঁচটা কমিয়ে দিব। পেঁয়াজ লাল হতে শুরু করেছে, এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। ব্রেস্তা হয়ে গেছে, বেশি কালো করা যাবে না, এভাবেই তুলে নিব। এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে। এবার ব্রেস্তাগুলো তুলে নিব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিব দুই তিনটা তেজপাতা। এরপর দিয়ে দিব দারচিনি আর এলাচ। দারচিনি এলাচ ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিব আমি চার কাপ পানি। এবার এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ পেঁয়াজ। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ আদা। দিয়ে দিব হাফ চা চামচ রসুন। এবার দিয়ে দিব দুধ। এবার দিয়ে দিব বাদামের পেস্ট। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবার দিব জয়ফল জয়ত্রী পেস্ট। এবার দিব লবণ। এখানে আমি লবণটা একটু বেশি করে দিব। এখানে যে পরিমাণে আমি পানি দিয়েছি সে পানিটা যেন লবণের চড়া হয়ে যায়। এবার দিয়ে দিব কাঁচামরিচ। এখানে সাত আটটা কাঁচামরিচ আছে, আমি এখানে অর্ধেকটা ভেঙে দিব।
বাকি অর্ধেকটা আস্ত দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে, আমি এখন দিব পোলাওয়ের চাল। এখানে দুই কাপ পোলাওয়ের চাল আছে। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। এবারে চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করি। পানিটা ফুটে উঠেছে। ভিউয়ার্স, পোলাওয়ের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। ভিউয়ার্স, এবার আমি চুলার আঁচটা একদম লো করে দিব।
দিয়ে দিলাম সামান্য গোলাপ জল।
এবার আমি ঢাকনা দিয়ে পাতিলটা ঢেকে দিব। বিশ মিনিটের জন্য আমি পাতিলটা ঢেকে দিব। এবার পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে দিব। দর্শক, ফিরে এলাম বিশ মিনিট পরে। দেখি পোলাওয়ের কি অবস্থা। pulao থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। এবার ঢাকনা খুলে আমি ঘিটা পোলাওয়ের সাথে মিলিয়ে দিব।
এবার দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস।
এবার আমি দশ মিনিটের জন্য আবার পাতিলটা ঢেকে দিব। দশ মিনিট পরে আবার ফিরে এলাম। এখন দেখি পোলাওয়ের কী অবস্থা। এবার আমি লেবুর রসটা পোলাওয়ের মধ্যে ভালোভাবে মিলিয়ে দিব। ভিউয়ার্স, দেখেন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল ঝরঝরে pulao.
একটা শাহি শাহি ফ্লেভার আসছে pulao থেকে। এবার পোলাওয়ে আমি বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে আমি ডেকোরেশনটা করে নিব।